আমাদের মহাগ্রন্থ আল কোরআনে প্রায় সাড়ে উপরে আল্লাহ তালার নির্দেশনা আছে শুধু তথ্য বিজ্ঞান প্রযুক্তির উপর সেই বিষয় নিয়ে আপনারা কাজ করছেন আজকে তথ্য প্রযুক্তি এত দূর এগিয়ে যাওয়ার পরও বিজ্ঞানের স্বীকৃতি হচ্ছে আল্লাহ প্রদত্ত এই সাড়ে সাতশো নির্দেশনার মধ্যে মাত্র তিন থেকে তথ্য প্রযুক্তি কোরআন থেকে মানুষ নিতে পেরেছে বাকিটা এখনো অনুদ্ঘাটিত হয়েছে তার ধারে কাছে আমরা এখনো বসতে সেটা কখন যখন আমরা বলছি যে এআই প্রযুক্তিতে আমরা পৌঁছে গেছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ আপনি শফিকুল ইসলাম মাসুদের দরকার এরকম শফিকুল ইসলাম মাসুদ এখন আপনারা ঘরে বসে বানিয়ে বক্তৃতা শুনতে পারবেন কোনো অসুবিধা নেই এখানে যেকোনো ব্যক্তিকে আপনারা এখন সেট করে পেতে পারবেন এবং করা হচ্ছে আমাকে মাঝে মধ্যে আমরা এক সময় বলতাম যে আল্লাহ মানুষকে যে ব্রেন দিয়েছেন এই ব্রেন পঁচিশটা কম্পিউটারে কাজ করে একদম উন্নত পঁচিশটা কম্পিউটার যা করতে পারে সুপারসনিক কম্পিউটার যা পারে তা একটা ব্রেন তার চেয়ে আরো বেশি কাজ করতে আর এখন আবার এই প্রযুক্তি এসে আমাদেরকে ঘুমকে দিচ্ছে যে ছিল বেইন ট্রেনার কাজে লাগবে না এখন প্রযুক্তি মানুষের সব কাজ করে দেবে মানুষ বেকার হয়ে যাবে আমি মানে বুঝতে জিজ্ঞেস করি আচ্ছা ভাই কোনটা ঠিক বলেন আপনারই একসময় আমাদেরকে বলতেন মানুষে ব্রেড 25টা কম্পিউটারকে সক্ষম হতে দেয় আবার এখন আপনারই বলছেন এরকম 300 লোকের কাছে একটা কম্পিউটার বসে করে দিতে পারে আই প্রযুক্তি এসে মানুষে সব চাকরি খেয়ে দিন এবং গত কয়েকদিন পত্রিকা রেড কালারে হেডলাইন করেছে আমাদের এই দক্ষিণ মহাদেশে বা এই উপমহাদেশে প্রায় তিরিশ কোটি মানুষের চাকরি এখন হুমকির সম্মুখে এটা শুনে আপনি আমরা আটকে উঠছি না গবেষণায় এটা বলা হচ্ছে যে তিরিশ কোটি মানুষের চাকরি আগামী দুই থেকে তিন বছরের মধ্যে চলে যাবে দরকার হবে না সাটাই করবে কোম্পানি যে ভাই তোমাকে আর লাগতেছে না এই কাজ করার জন্য আমাদের সুইস্টিপলি হয়ে যাচ্ছে সো গো ব্যাক তুমি বাসায় চলে যাও আমি এই সব কথা পড়ার পরে জানার পরে আমি নিজে নিজে নিজেকে কোশ্চেন করলাম যে আপনাদের গল্প আকারে প্রচলিত আছে আমেরিকা এক সময় লাই ডিটেক্টর নামে একটা আবিষ্কার করেছিল যন্ত্র লাই ডিটেক্টর মিথ্যা ধরার তো মিথ্যা যন্ত্র আবিষ্কার করার পর ওরা ঠিক করলো যে এই মিথ্যা ধরার যন্ত্র আবিষ্কার করার পর এটা তো কেউ না কাউকে চালাইতে হবে যে চালায় সে তাকে সেফ করে অন্যকে ধরার জন্য এটা চালায় তার মানে তার পিছনে অর্থ হচ্ছে যে প্রযুক্তির পিছনেও তো একজন মানুষকে কাজ কোনো না কোনো ভাবে করতে হয় তখন ওই লোকেরা ভাবলো মিথ্যা আবিষ্কার করেছে কিন্তু যেই লোকটা চালায় সেই লোকটা যদি তাহলে একটা কাজ হবে না আমি এই সবটুকু গোটা পৃথিবী তথ্য প্রযুক্তিতে যত বেশি এগিয়ে যাবে তত বেশি সৎ এবং দক্ষ মানুষের প্রয়োজনীয়তা উপলব্ধি হবে এবং এর সংকট তৈরি হবে সেই সংকটে আমাদের ভূমিকা পালন করতে হবে আপনি পৃথিবীতে এখন এই কথা আবিষ্কার করতে পারেন নাই যে এআই প্রযুক্তিতে সব দিতে পারবে আমি অনেক সময় মজা করে বলি যে ভাই গুগলে সার্চ দিলে নাকি এখন সব পাওয়া যায় এবং এমন কথা প্রচলিত হচ্ছে যে গুগল ব্যাট বসাবে যে আমি চাইলেই গুগলে নিতে পারবেন ওখানে আবার টাকা দিতে হবে আমিও আচ্ছা দিলাম আচ্ছা গুগল এত কিছু করলো গুগলকে বলেন ভাই গুগল আসসালামু আলাইকুম আমাকে পাঁচজন সৎ মানুষ সার্ভিস করেন আমার ঠিকানা হলো তা আমি আরেকটা একটা প্রোগ্রামে বলার পরে আমি বললাম যে ভাই আমি এইটা বলবো আপনাদের এটা টেস্ট করার জন্য আমি গাড়িতে উঠে এটা আজকেও আমি আপনাদের এখানে বলবো মনে করে গুগলে এটা ভয়েস মেসেজ দিয়ে সার্চ দিয়েছে যে ভাই আমার কিছু সব মানুষ দরকার সে আমাকে নিয়ে গেছে ক্লাস সেভেনের নৈতিকতার ক্লাসে সে আমাকে নিয়ে গেছে ক্লাস সেভেনের নৈতিকতা তার মানে হচ্ছে এই সম্পর্কে তার কোন ধারণা নাই কেন নাই দেখেন আমি এটা নিতান্তই যোগের বশবর্তী বলি নাই আবুল হেকাম সেই সময় সবচেয়ে বড় জ্ঞানে ছিল ওই তো আবু জেহেল ছিল না তো আবু জেহেল কে বানিয়েছে তাকে আবু জেহেল বানিয়েছে কোরআন নাজিল হওয়ার পর ওহির জ্ঞান আসার পর মানুষের জ্ঞান দেওয়া চলবে না মানুষের জ্ঞানকে অহির জ্ঞান আবু জেল করে দিয়েছে আজকে এখানে যারা আছেন আমি আপনাদের প্রথম অনুরোধ করতে চাই মানুষের সমস্ত জ্ঞান যদি কোরআনের জ্ঞান দ্বারা পরিচালিত হতে ব্যর্থ হয় তাহলে ওই লোকটা ওই জ্ঞান আবুজেল ছাড়া কিছুই নয় সে যেই হোক সে ডক্টর শফিকুল ইসলাম মাসুদুজ যদি হয় কিছুই যায় আসে না ও আবুজেল ওর সব জ্ঞান আছে আপনি নিশ্চয়ই স্বীকার করবেন আবু জেহেল ওই সময়ে শ্রেষ্ঠ জ্ঞানী শুধু ছিল না সমস্ত তথ্য প্রযুক্তি জ্ঞান বিজ্ঞানের দিক থেকে তাদের স্বীকৃতি ছিল সে আবুল হেকান কখন আবু জেহেল হয়ে গেছে যখন কি আসছে ওই আসছে আচ্ছা আপনি বলেন আজকের যুগের সবচেয়ে জ্ঞানী লোকটার সাথে যদি ওই করণে সম্পর্ক না থাকে তাহলে ও ডক্টর আব্দুল হবে ও ডক্টর আব্দুর রহিম আব্দুল জব্বার হবে না আবু নীদ তার তখন আসে তিনি মানুষের মাঝে সৎ এবং দক্ষ হিসাবে পরিচিতি পাওয়ার জন্য তিনি কিন্তু ব্যবসার মাধ্যমে মানুষের কাছে কি হয়েছে আবু তালেব চাচার সাথে তিনি ব্যবসায় যেতেন এবং মজার ব্যাপার হচ্ছে আজকে আমাকে অনেকে জিজ্ঞেস করে মেসেজ দেয় মাসুদ ভাই দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর হঠাৎ করে জামাতের প্রতি মানুষের আগ্রহ বেড়েছে কেন আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ অপেক্ষা করেন এটা আল্লাহর ফায়সালা আর দুনিয়া নিয়ম হচ্ছে যত বেশি অন্ধকার প্রয়োজন অন্ধকার হবে যত বেশি গরম হবে তত ঠান্ডার প্রয়োজন হবে যত বেশি অন্ধকার হবে তত মানুষ আলোর প্রয়োজন এত উপলব্ধি করবে আল্লাহ তাআলা আমাদেরকে দুটো নিয়ামত দিয়েছেন ইজা যা আナスরুল্লাহি ওয়াল ফাত একটা নসর দিয়েছেন একটা ফাত দিয়েছেন সাহায্য করেছেন বিজয় করেছেন কারণ 2024 সালের 5 আগস্ট সকাল 10টা 11টা 12টা একটা পর্যন্ত এখানে একজন মানুষ মুখেwidehat বলতে পারবেন না যে ভাই এই পরিস্থিতি আমি আসলে কল্পনা করেছিলাম এমন কি সেনাপ্রধান যখন বক্তব্য দেন তখনও কেউ কেউ মনে করেছিলেন নিশ্চয় ইমার্জেন্সি ডিক্লেয়ার পাঁচই অগস্ট বিকেল তিনটা বা দুটা আড়াইটা পর্যন্ত আমি আপনি কিন্তু এই পরিস্থিতির জন্য কেউ উপস্থিত ছিলাম না আমরা হয়তো চেষ্টা করেছি আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়েছি আপনারা ময়দানে ভূমিকা পালন করেছেন জীবন বাজি রেখেছেন ব্যবসায় ঝুঁকি নিয়েছেন আপনার সহায় সম্পদ এগুলো আপনি বিনিয়োগ করেছেন যে আল্লাহ একটা ভালো পরিস্থিতি আমাদেরকে দেন এই যে আল্লাহ দুটো সাহায্য একটা হলো ফাত এবং নাসার এর সাথে কিন্তু আল্লাহ আরেকটা আমাদেরকে বোনাস দিয়েছেন ব্যবসার মাধ্যমে এই যে কাজের সুযোগ তিনি তৈরি করেছেন শুধু সুযোগ তৈরি করেন নাই তিনি একই সাথে দক্ষতার পাশাপাশি সবচেয়ে বেশি যেটাকে উপস্থাপিত করতে পেরেছেন সেটা হলো কি সততা সঙ্গত কারণে আজকে এটা পরিচালিত আছে আমি এই ছাত্র শিবির থেকে বলতাম পরে অন্য দল তার ব্যবসা পরিচালনা অ্যাকাউন্টেন্ট হিসাবে একজন কি লোক চায় দুই নম্বর লোক কি লোক আপনারা এমনও লোক দেখেছি নিজে নামাজ পড়ে না নিজে সিগারেট খায় কিন্তু সে মেসেজ পাঠায় মাসুদ ভাই পাঁচ অক্ট নামাজি দেখা দানবাম করে না এইরকম একজন বিশেষ করে উল্লেখ করে দেয় শিবিরের সদস্য হিসেবে সাথে হইলে না ছিল এরকম একজন লোক আমার দোকানে তখন তিনি ইসলাম কবুল করেন নাই তার মানে কি সেই সময় মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লাহামের বাইরেও কি এরকম দক্ষ ব্যবসায়ী ছিল না ছিল না ছিল কিন্তু কি ছিল না সৎ ছিল না তাহলে আজকের যুগে ওই যুগে যদি দক্ষতার সাথে সততাকে দিয়ে বীজ অর্জন করা যায় আজকের দুই সালের এই আধুনিক তথ্য প্রযুক্তির যুগেও আমাদের যত উন্নতি ঘটুক সততাকে চ্যালেঞ্জ করে আমাদের উপরে টক্কর দিয়ে ইনশাল্লাহ কেউ বিজয়ী হতে পারবে না ব্যবসা তো হচ্ছে সেটা অতজাহিদুনাফি সাবিল্লাহ আমি কুম অতপর ইমানদারদেরকে আমি নির্দেশ দিচ্ছি হাল আদুল্লাহ কুম আমি তোমাদের কি একটা ব্যবসার কথা বলবো तिजारतতুন জিকুম মিন আযাবিনাল এইজন্য আমি বলি যে ব্যবসা আপনারা যেটা করেন আমারটাও কিন্তু ব্যবসা আমারটাও কিন্তু খারাপ না আলহামদুলিল্লাহ এখানে আমরা যারা আজকে হাজির হয়েছি আমাদের দুনিয়ার ব্যবসার সাথে সাথে আমরা পরকালের একটা বড় ব্যবসার সাথে সম্পৃক্ত হতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ দুনিয়ারই ব্যবসা এবং পরকালের ব্যবসা আজকে যারা উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী এই মূল ব্যবসায় আপনাদেরকে সম্পৃক্ত করার কথাই বলতে চায় যেহেতু আপনি ব্যবসায়ী আপনি বুঝবেন ব্যবসার মূল পুঁজি কি আল্লাহ তালা পুঁজির কথা বলে দিলেন তিজারাত আজা বিন আলিমিন এটা আল্লাহর বিধান আপনি যদি এটাকে ধারণ করতে পারেন পৃথিবীর কোন বড় ব্যবসায়ী আপনাকে হার বানাতে পারবে না ইনশাল কেন রসুল করিম সাল্লামের কাছে ওই যুগে ইহুদি খ্রিস্টান রাষ্ট্র মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ব্যবসার মাধ্যমে তাকে ধরাশয়ী করা সাহাবিদেরকে দুর্বল করা ইমানদারদেরকে দুর্বল করা যেমন এই সাড়ে পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছি ব্যাংকগুলো শেষ করেছি আসলে ব্যাংক শেষ করছে ব্যাংক শেষ করার জন্য না ওই যে বলছে না যে তোমাকে বকা জগা করছি তোমাকে করার জন্য যাতে পাশের লোকটা বুঝতে পারে আমাদের ব্যাংক ধ্বংস করেছে এই জন্য যে আমাদেরকে দুর্বল করার জন্য মনে করেছে ব্যাংক শেষ করলে আমরাও কি হয়ে যাব আমরাও শেষ হয়ে যাব আমরা হসপিটাল করেছে আমাদের চিকিৎসা শেষ করে দিয়েছে বলছে জামাত ইসলামী যাই করুক করুক এই জামাত এই প্রতিষ্ঠানগুলো যখন পরিচালনা করতো তখন কি সুন্দর সেবা পাই। আর কারা কি নাকি নিয়েছে এখন কোন সেবা তো নাই অথচ এখানে আসলে আমরা আরো অসুস্থ হয়ে যাচ্ছি আমি তখন বলতাম ভাই কেন কি হয়েছে তো আমি এখন এখন কি নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী যদি ব্যাংক পরিচালনায় সফল হয় বাংলাদেশ জামাত ইসলামী যদি স্বাস্থ্য সেবায় সফল হয় বাংলাদেশ জামাত ইসলামী যদি শিক্ষার জগতের বিশ্ববিদ্যালয় করে সফল হয় বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয় কাঠামো পরিচালিত সফল হবে এই স্বীকৃতি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম খাদিজা রাবি আল্লাহ তালের কাছে ইসলাম কবুলের আগে না ইসলাম কবুলের পরে ইসলাম কবুলের আগে করেছে আমাদের সাথে আমাদের জানের শত্রু আমাদের জীবনের প্রতিপক্ষ যারা তারাও এটা মানতে বাধ্য যে বাংলাদেশ জামাত ইসলামের কাছে আর কিছু না থাকুক তাদের কাছে সততা এবং দক্ষতায় তাদের সাথে কুলি ওঠা যাবে সঙ্গত কারণে আমাদের ব্যাপারে যতই ধারণা খারাপ থাকুক যতই দুর্বল থাকুক শহীদ মৌলানা মতি রহমান নিজামী শহীদ আলী হাসান মুজাহিদ আপনারাই জানেন গোটা পৃথিবীতে একটা পরিচালিত আমরা চ্যালেঞ্জ করেছে এবং চ্যালেঞ্জে আমরা উত্তীর্ণ হয়েছি আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করেছে এটা আমাদের কোনো কৃতিত্ব না যে ওনারা দুইজন মন্ত্রণালয়ে পরিচালনা করে চ্যালেঞ্জ করেছিলেন যে আমরা যদি দু টাকার দুর্নীতি করেছি এটাকে প্রমাণ করতে পারে তাহলে মন্ত্রণালয় নয় সংসদ সদস্য পদ নয় জামাত ইসলামের সাধারণ সহযোগী পদ থেকেও আমরা পদত্যাগ করব আলহামদুলিল্লাহ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পেরেছে তার মানে তার মানে হচ্ছে এই প্রচেষ্টা চালালে একেবারে মাথা থেকে পাওয়া পর্যন্ত দুর্নীতিতে একটা ব্যক্তির প্রচেষ্টায় কিছু ক্ষেত্রে সফল হওয়া যায় বাংলাদেশ জামাত ইসলামের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় তার প্রমাণ রাখতে তিনি সক্ষম হয়েছে আমরা আজকে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে সুদী মন্ডলী যারা এখানে এসছেন এই দায়িত্ব আপনাদের আমাদের সবাইকে নিতে হবে আমাদের প্রিয় শিক্ষার্থী ছাত্র জনতা দুই সালে পাঁচই অগস্ট যে একটা নতুন স্বাধীনতা নিয়ে এসে দিয়েছে এটার প্রতি আমাদের কোনো দায়বদ্ধতা নাই এতগুলো ছেলে জীবন দিলো এবং শুধু জীবন দিলো না সত্যি আমি এখন ছাত্রদের পেলে আমি ওদের বুকে জড়িয়ে দিল আমি বলি যে বাবারা আমার ছেলেরা আমার ভাইয়েরা তোমরা আমাদেরকে মিথ্যা প্রমাণ করেছে একেবারে শ্রেফ মিথ্যা প্রমাণ করেছে আমি এদের ব্যাপারে এতদিন ভিন্ন বক্তৃতা করতাম এখন বক্তৃতা চেঞ্জ করে আমি মনে করতাম আমি বলতাম যে এরা মোবাইলের শেষ হয়ে গেছে আমি বলতাম যে এরা মাদকে শেষ হয়ে গেছে আমি বলতাম যে অশ্বে শেষ হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অশেষ কৃপা আল্লাহ তালার অশেষ দয়া তার একান্ত মেহরবানি সাড়ে পনেরো বছরের অশ্লীলতা ব্যাহায়াপনা শিক্ষা জগতের চূড়ান্ত দশের মধ্যে আল্লাহ তালা বলতে হবে যে নম্রত এবং ফেরনের মধ্যে মুসার কিছু ঐশ্বরী তিনি তৈরি করে দিয়েছে এটা অবাস্তব অসম্ভব ভাবনার দখতেও আমি আমরা শহীদ পরিবারগুলোকে আপনারা জানেন আলহামদুলিল্লাহ মেহরবানি আমরা প্রত্যেক শহীদ পরিবারকে দুই লাখ টাকা করে আমরা ইতিমধ্যে দেওয়া প্রায় শেষ করেছি আমাদের এখানে প্রায় একশোর উপরে শহীদ পরিবার আমরা পেয়েছি আমাদের শুধু সিটি সাউথ এবং সমস্ত আহত পঙ্গু যারা আছেন আমাদের কে আমরা কানেক্ট করতে পেরেছি তাদের চিকিৎসার ব্যাপার আমরা গিয়ে গিয়ে হসপিটালে পরিবারগুলোকে বলেছি যে আপনারা রক্ত দিয়েছেন আপনার ছেলে আপনার ছেলে গুলিবিদ্ধ হয়েছে আপনার ছেলে হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে এর চেয়ে আর বেশি কিছু করতে হবে না আমরা হসপিটালকে বলে দিয়েছি বাকি সমস্ত ব্যয়ভার আমরা বহন করব এবং আলহামদুলিল্লাহ আমরা এটার উপরে আছি এটা আমাদের এক দুজন ব্যবসায়ী তিনি বলেছেন অমুক হসপিটালের বিল আমি দিয়ে আমরা সাহস করেছি আপনারা আমাদের এই জন্য আমি বলেছি আপনারা শুধু আজকে আমাদের ডিনার খেতে এসেছেন এই জন্য আমি আপনাদেরকে স্বাগত জানাই আমি আপনাদের স্বাগত জানিয়েছি এবং দক্ষতায় এই দেশপ্রেমিক মানুষ যারা থাকবে ব্যবসায়ীরা তাদের সাথে থাকবে একই সাথে কিন্তু আপনাদের একটা থাকতে হবে একেবারে শেষ সময় দুটো গুরুত্বপূর্ণ ডিসিশন শেখ হাসিনা নিয়েছিল ওই সময় তথকথিত সুশীলদের সাথে বসেছে আর কাদেরকে জানেছে। নির্লজ্জ ভাবে কতিপয় ব্যক্তিরা সেই সময় আমাদের ছাত্রদের মুখে যখন গুলি চলছে যে কথা তারা বলেছে সেই কথার উপরে থেকে নৈতিকভাবে তারা এই দেশের সাধারণ নাগরিক হিসাবে বসবাসের অনুযুক্ত এটা হয় না আমাদের ছেলেদের উপরে ভুগে গুলি চালানোর জন্য উৎসাহিত করে আসে একটা খুনিকে আমি এই কথা স্মরণ করাচ্ছি আপনাদের কারণে নয় যে আপনারা জানেন আপনারা জানেন আমি বলেছি এই কারণে আপনাদের গুরুত্বটা একটা রাষ্ট্র পরিচালনায় মেকানিজমে আপনারা অত্যন্ত ইম্পর্টেন্ট ইস্যু সুতরাং আপনাদেরকে চাইলেই যেন যে কেউ যে কোনো ভাবে কি করতে না পারে ব্যবহার করতে না পারে সেই জায়গায় আপনাদের মূল থিমটা হবে সততা দক্ষতা দেশপ্রেমের ইস্যুতে এই দেশের ব্যবসায়ীরা ভবিষ্যতে আর আপোষ করবে না আসুন না আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে গড়ার জন্য আজকে নতুন নতুন কিছু কথা শোনা যায় টেলিভিশনে আলোচনা দেখি যে লাউ সেই কদু গ্রামে এখন কথা উঠে গেছে মুদ্রা রেপি টপি কেউ কেউ আবার এই কথা বলতে বসেছেন এক ফেসিস্টকে সরিয়ে আর এক ফেসিস্ট যেন না আসতে পারে সতর্ক থাকতে হবে সমন্বয় একটা বক্তৃতা করছেন ছাত্ররা মানে উঁচু গলায় বলতেছেন আমরা কোনো ফেসিস্টকে বসানোর জন্য কোনো ফেসিস্টকে সরাই নাই সুতরাং সাবধান থাকতে হবে তার অর্থ হচ্ছে আমাদের মধ্যে এখন একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়ে গেছে যে আমরা এক চাদাবাস থেকে মুক্ত হয়ে আর এক নতুন চাঁদাবাজের দিকে যেন আমাদেরকে দাবিত হতে না হয় এবং বাংলাদেশ জামাত ইসলামে আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছে আমাদের যতটুকু সামর্থ্য আছে আমাদের যতটুকু সাধ্য আল্লাহ দিয়েছেন আপনারা আল্লাহর আসতে আমাদের এই ছোট ছোটো মানুষগুলোকে আপনাদের সাধ্য আমাদের চেয়ে অনেক বেশি পরেও যদি মনে করেন বাংলাদেশ জামাত ইসলামে আপনার পাশে সামান্য একটা দেয়াল হিসাবে দাঁড়িয়ে আপনাকে কোনো রকম সাপোর্ট দিতে পারবে আমরা আল্লাহর উপরে ভরসা করে আপনাকে আশ্বস্ত করে যাচ্ছি যে কোনো ধরনের অন্যায় যে কোনো ধরনের অপশাসন যে কোনো ধরনের চাঁদাবাজি দখলদারিত্বে যদি আপনাকে কেউ বিরক্ত করে আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আমরা সহযোগিতা করবো আমি ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটা জায়গায় আমি ফোন করে বলেছি যে ভাই যদি সাহস থাকে আপনি আপনার দলের পরিচয় দিয়ে ওখানে আসেন আর না হলে আমি প্রশাসনের হাতে তাকে তুলে দেব প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে যে এই ব্যাপারে সে যে দলেরই হোক কোনো দলের পরিচয় না নিয়ে তাকে আইনের আওতায় নেওয়া হবে সুতরাং নিউ মার্কেটের এরকম একটা গুরুত্বপূর্ণ ইকোনমিক্যাল জোনে আমরা আশা করব যে ভবিষ্যতে কেউ নতুন চাঁদাবাজের বাংলাদেশ তৈরি করবেন এই চিন্তা যেন মাথায় গ্রহণ না করেন যদি করেন যদি কেউ করেন তাহলে আমরা ছাত্র জনতার সাথে সুর মিলিয়ে বলব তারা এই সময়ের কোনো মানুষ নয় তারা ওই দুই সালের পাঁচই আগস্টের দোষর অনুসারে